না আমি তো টেরা, এই জন্য আমি বুঝাই নে। আমি কই কি তা আমি টেরা।
এই টেরা, এই তুই কথা ঘুরানোর চেষ্টা করবি না। হুজুর আমি আগের দিন শুনেছি হুজুর ওয়াজ করছে, চাচার মুখে তাকাচ্ছে আড়ে আড়ে, একদম পুরো চাচার দিয়ে মনে হয় উদাহরণটা দিল একদম।
আল্লাহ, এটা মহাব্বত চাচা, এটা আদর আদর।
চাচা ওর মানা করতে বলে মেরে ফেল দেবো আমি ওর।
আদর
ওরে সুমন টেরা।
এ মারিস না, ছাড়ি দে।
আমি মারছি তোর, তা মারুফ আমার মারছে কেন জানি চাচা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এ সবদুল, আছো কেমন তুমি?
আলহামদুলিল্লাহ। আপনি কিডা আমি চিনতে পারলাম না।
আরে আমি তোমাকে ইমাম সাহেব, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কই যাও?
আমি একটু ওই যে চাচার কাছে যাচ্ছি।
তোমার চাচা তো নামাজ কালাম ঠিক মতো পড়ে না, একটু বুঝাই বললো, বুঝো?
আপনি ঠিক কথা কইছেন, আমি চাচার পিছনে লেগে রয়েছি।
আচ্ছা
আমি যে কোনোভাবে আমি তার মসজিদে ঢুকাবো। তবে হুজুর আমার একটা বিষয় ভাল লেগেছে হুজুর, ওই যে আপনি আমার সবদুল কলেন, সবাই তো আমার টেরা সবদুল কয়, আপনি খালি আমার নামটা বলে ডাকলেন।
কি? আরে এরা বোঝে না, মানুষের নাম বিকৃতি করে ডাকাইডি ইসলাম সমর্থন করে না। মানুষ টেরা হবে, খুরা হবে, ল্যাংড়া হবে, কালা হবে, এটা সব আল্লাহর সৃষ্টি। আল্লাহ এক একজন মানুষকে এক একভাবে সৃষ্টি করছে, তাই বললে তাদের নাম ওইভাবে ডাকাটা এটা ইসলাম কখনোই সমর্থন করে না। এইভাবে ডাকলে গুনাহ হয়, বুঝছো? তোমার যদি কেউ ডাকে তাকে বুঝাই বললে দিবা, ঠিক আছে?
না আমি তো টেরা, এই জন্য আমি বুঝাই নে।
হুম,
আমি কই কি তা আমি টেরা। তা আপনি যেভাবে বুঝলেন আমার যে কি ভাল লেগেছে হুজুর, একটা অনুরোধ করব।
হ্যাঁ কও কও।
আপনি ওই যে শুক্রবারে বয়ান করেন না, বয়ানের মধ্যে যদি একটু আপনি কন।
হ্যাঁ আচ্ছা, এই সামনে জুমাই আমি বলে দিবানি, ঠিক আছে? খুশি হয়েছো? হ্যাঁ, আর এই সামনে জুমাই কিন্তু তোমার চাচারে লই আসবা, আইসে দুই চাচা ভাইস্তে একদম নিয়ত করে ফেলাবা, আর জানি নামাজ কাজা না হয়, ঠিক আছে?
জি হুজুর, জি হুজুর, আসসালামু আলাইকুম হুজুর, দোয়া করবেন হুজুর আমার জন্য।
মনে থাকবে তো? আরে আচ্ছা যাও, আরে এদিক এদিক, আচ্ছা আচ্ছা যাও যাও।
হ্যাঁ দোয়া করবেন হুজুর।
সরল সোজা পোলাটা।
হুজুররা আসলেই মানুষের মূল্যায়ন করতে পারে, আর মানসি আমার কয় টেরা।
এ রকি, কোন ছিলি তুই?
কে
এই কদিন ধরে তো দেখা যাচ্ছে না।
ওরে কুরবানি ঈদ গেল না, এই গোশ বিলোই বেড়ালাম আত্মীয় স্বজনের বাড়ি, এই নিয়ে একটু ব্যস্ত ছিলাম।
আরে কুরবানি আলা কটা করে কুরবানি দিছিস তুই?
ওই শেয়ারে দিলাম একটা,
তা এখন যাচ্ছি কনে?
বাড়ি যাচ্ছি। তুই কখন যাচ্ছিস?
আমি ওই চাচার কাছে যাচ্ছি।
এ তো চাচা বাড়ি কি রে তোর প্রতিদিন তোর খেয়ে দিয়ে কোনো কাজ আছে কি ওখান কি সারাদিন তোর?
ওই চাচার সাথে গল্প টল্প করতে হয়, আবার ওই সবদুল আসে তো টেরা, আচ্ছা তুই টেরা সবদুল দেখেছিস কনে? ও
না টেরা সবজি দেখিনি তো।
ওরা আমি খুঁজে পাচ্ছি না, খুঁজছি চাচার কাছে যাই, যে দেখি ওখানে তো থাকতে পারে।
ওর নিয়ে তো খুব মজা মারিস তোরা, ঠিক না বুঝলি? এটা একটা মানুষ টেয়ারা, তা ওর নিয়ে এত মজা মারার তো কিছু নেই।
তবে যাবো কি না, যা।
আর কাজ করে খেয়ে আন বুঝলি, ওই ওই ছিঁড়ে এ তা ছিঁড়ে খাই।
খাওয়া তো আছে, খাওয়া বাদে তো নেই।
যা ওরা যা।
ওরে তোর ওই হুজুর টুজুরির কথা বাদ দে দিনই দেই, তোর ওই হুজুরই তো নিষেধ করলে আমার, যা বলেছে যারা নামাজ পড়ে না তাদের কুরবানি দিলি হবে না। এখন আবার তুই বলছিস হুজুর মসজিদে যাইত বলিছে নামাজ পড়তি, বাদ দে তোর সব।
এ চাচা, হুজুর তো ঠিক কথা কই
এই যে এই বলো।
বলছি, হুজুর তো ঠিক কথা কইয়েছে। তুই নামাজ পড়িস না তা তোর কুরবানি হয়?
এ চাচা ভালো আছিস?
ভালো।
কিরে টেরা, তুই কখন আসলি?
আচ্ছা মারুফ, তুই কি এই হাদিসটা জানিস নে যা সালামু কবলাল কালাম?
কথার পূর্বেই সালাম।
হ্যাঁ, আসলি একটা সিনেমা লেখুম নেই।
সালাম সিলেমালা গুমলা সালাম।
হ্যাঁ, এটা নাই।
এ চাচা আসসালামু আলাইকুম।
সালাম দিলি ভালো করে দিবি, না হলে দোয়ার দরকার নেই, শুদ্ধ সালাম দিবি।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোর দিছি।
একটা কথা আমি কই শোন, এ চাচা তুই আগে কাজ বাদ দে।
বল।
হুজুর যে কথাটা কইলো, তুই এই কথাটা এইভাবে নিলি কেন? হুজুর তো ঠিক কথা কয়েছে। হুজুর সেদিন ব্যাখ্যা করলো যে ইন্না সলাতি অনুসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। বলো নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। তা তুই যদি ইন্না সলাতি নিশ্চয় নামাজ, সে নামাজ না থাকে তা কুরবানি দিবি কেন? কথা তো ঠিকই বলিস, এজন্য তুই কুরবানি দিলি নে।
এই নামাজের সাথে তোর কুরবানির কোনো সম্পর্ক আছে?
আছে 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 আছে।
বলছি তোর হুজুর যে বলল নামাজ না পড়লে কুরবানি হবে না, হবে না, হবে না, এই যে নামাজ না পড়লে কুরবানি হবে না, এ বিষয়ে তুই কোনো শক্ত কোনো দলিল আছে তোর হুজুর বলতে পারবে?
আরে বাবা রে, হুজুরির ওয়াজ তুই এক লাইন শুনেছিস, তিন লাইন শুনিসনি। বলেছে নামাজ না পড়লি কুরবানি হবে না, এটা ধরে নিয়েই যায়। কারণ নামাজের আগে যেটা বলেছে, কুরবানির আগে যেটা বলেছে সেটা হলো ইন্না সলাতি নিশ্চয় নামাজ, অনুসুকি তারপরে কুরবানি। এই কথাটা বুঝোই বলেছে, কিন্তু তুই সব বুঝতো নিসনি, না নিয়ে তুই অমনি মাথা গরম করিয়ে কুরবানিটাই দিসনি।
এই টেরা, এই তুই কথা ঘুরানোর চেষ্টা করবি না। হুজুর আমি আগের দিন শুনেছি হুজুর ওয়াজ করছে, চাচার মুখে তাকাচ্ছে আড়ে আড়ে, একদম পুরো চাচার দিয়ে মনে হয় উদাহরণটা দিলে একদম। আমি ছিলাম না বসে ওখানে,
শোন, একটা মানুষের নামাজ ছুটে যেতেই পারে, পারে কি পারে না বল? কুরবানি তার দিতে হবে, কারণ এই কুরবানিতে গরিবের হক জড়িত রয়েছে। আর হুজুর আপনি ডাইরেক্ট বলি দিলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তার কুরবানি হবে না।
আরে বাবা, কইয়েছে একভাবে বুঝেছিস আর একভাবে। তুই যে এই কথার কারণে তুই তাহলে নামাজটা পড়া শুরু করতিস, তা না তুই কুরবানি ছেড়ে দিছিস। তুই তো ডাইরেক্ট শয়তানের পথে চলে গেছিস চাচা। আর মারুপ তোর আমি করছি থাবাই দাঁত ফলাই দেবো একদম। তুই আমার সাথে কথার সাথে তুই এনে এ হইলো তর্ক করতেছিস।
তাকাচ্ছে কম নিয়ে চড় মারবে কনে আমি কনে।
শোন, হুজুর আমার বলেছে আমি কিন্তু টেরা না, আমার নাম সবদুল।
হ্যাঁ ট্যারা সবদুল তোমার নাম।
এই টেরা কোয়াটা ইসলামে নেই।
ওরে বাবা।
আচ্ছা এইবার বল চাচা, তুই হুজুরির কথা শুনে তুই কুরবানিটা ছাড়িয়ে দিলি, এটা কি ঠিক করলি মারুফ তুই কদিন?
ঠিকই তো কইরেছে, কোরবানি কি জন্য দেবে? টাকা কে কামড়াচ্ছে গাই যে টাকা দিয়ে গরু কিনে জবাই দেবে?
ওরে আল্লাহ রে, এ মারুফ, এ তুই কি করলি?
এই শোন, মারুফ হচ্ছে আমার ভাই, ভাইপো, আমার ভাতিজা, ও কি আমার পক্ষে কথা না বললে তোর পক্ষে কথা বলবে?
তামু তো তোর ভাতিজা, ও না হয় একটু বিলাটের সাথে সম্পর্ক আছে, আমার তো পানি পানি সম্পর্ক আছে নাকি? আমি একটা কথা কই শোন চাচা,
বল।
শালা তোর মাসি না,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই কখন ধরে আমার মাসি তোর কিছু করছিস না তোর।
এই সবজুল,
আমি চাচার মারিছি আর মারুফ।
এই শোন শোন, বলছি তুই যে মারিস এটা কি ভালোবেসে মারিস না রাগ করিয়ে মারিস বল দিন?
আল্লাহ, এটা মহাব্বত চাচা, এটা আদর আদর।
চাচা ওর মানা করে দে, বলে মেরে ফেল দেবো আমি ওর।
আদর।
ওরে সুমন টেরা
এ মারিস না, ছাড়ি দে।
আমি মারছি তোর, তা মারুফ আমার মারছে কে জানি চাচা? হ্যাঁ, আমি তোর মারছি তো ও মারছে কেন আমার?
ঘটনা তো এই জায়গায় ঘটে যায়
চাচা,
বাপ, ঘটনা এই জায়গায় ঘটে যায়, এই কারণেই তোমার টেরা বলা হয়।
আচ্ছা
কারণ আমি তোমার গার কাছে দাঁড়ায় আছি আর মারুফ আছে দূরে, মাছটা তুমি আমার লাগছে মারুফের গায়ে, এই কারণে তোমাকে টেরা বলা হয়।
আচ্ছা, মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে মারুফ, মাফ করে দে।
এটাই আমার হাত।
আচ্ছা অসুবিধা নেই, ধর মারুফের হাত ধরলাম। এখন শেষ কথা বলি, ফাইনাল কথা।
বল
চাচা, আল্লাহর বান্দা আমরা, আল্লাহ বলছো আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। হুজুর আমার অনুরোধ করলো যে একসাথে তোমরা চাচা ভাতিজা মিলে নামাজ পড়বা। আমি করছি শোন চাচা, আমি তুই মারুফ একসাথে পাঁচ ওয়াক্ত জামাত ইসলামের সাথে, জামাতের সাথে নামাজ পড়বো।
কি করব?
নামাজের কথা কচ্ছে তো এইখানে তো না খাওয়া যাবে না।
আচ্ছা তাহলে তো চিন্তা করা লাগবে না, আমরা তিনি বাপ্পু একসাথে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। হয়েছে?
ধন্যবাদ চাচা, তোর ধন্যবাদ, ধন্যবাদ
এই
আসছে।
ধন্যবাদ।
তুই যে কাজে আসিলি সেই কাজে চলি যা বাপ, না আমার বাড়ি খাইয়ে দিয়ে থাকবি।
না আমার কাজ রয়েছে, আমি চলে গেলাম তাহলে।
এই তোর।
কম নেই।
মেজাজটা খারাপ করে দিল।